নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার আরেকটি নতুন ভিডিওতে সুস্বাগতম আমার জীবন শিক্ষার কাণ্ডারি ইউটিউব চ্যানেলে। চলুন দেরি না করে ভিডিওতে যাই। ভারতে দেখতে পাওয়া যায় এমন বিষধর ছয় সাপের আজ বর্ণনা। জেনে নিই কতটা ভয়ঙ্কর এই সরীসৃপগুলি। চলুন দেরি না করে ভিডিওতে যাই। প্রতি বন্যার সময় অর্থাৎ মে, জুন এবং জুলাইয়ের তিন মাস সাপের দংশন এবং তার কারণে মৃত্যুর সংখ্যা বৃদ্ধি পায়। চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার, যে সাপের নাম বর্তমানে সবচেয়ে বেশি শোনা যাচ্ছে রাসেল ভাইপার, ভাইপার তাদের চন্দ্রবোড়া নামেও চেনেন অনেকে। এর আরেক নাম উলুবোড়া। যেসব সাপ দেখা যায় তার মধ্যে এটি সবচেয়ে বিষাক্ত। এই সাপটি প্রায় একশো বছর আগে প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছিল, অর্থাৎ পরপর কয়েক কয়েক দশকে এর এর একটিও সাপেরও দেখা মেলেনি। কিন্তু গত দশ থেকে বারো বছর আগে থেকে আবার এই সাপ দংশনের প্রমাণ দেখা যায়। বর্তমানে সাতাশটি জেলায় এর দেখা মিলেছে নতুন করে ভারতে। কিং কোবরা বা শঙ্খচূড়, একে রাজ্য গোখরা বা পদ্ম গোখরা বলা হয়। ভয়াবহ বিষধর এই শঙ্খচূড় অন্য গোখরার তুলনায় আকৃতিতে বেশ লম্বা। এর ফনায় অন্য গোখরার মতো চশমার মতো বলয় থাকে না। শঙ্খচূড় ভারতের বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, ভুটান, বার্মা, কম্বোডিয়া, চীন, ইন্দোনেশিয়া, নেপাল, ফিলিপিন্স প্রভৃতি দেশে দেখা যায় দেখা যায়। নায়া নায়া, বৈজ্ঞানিক নাম নায়া নায়া হলো এটি কোবরা বা গোখরা প্রজাতির সাপ। এটি থলভূমির সাপ। এটি ফনা তুলে এবং এর ফনায় চশমার মতো দুইটি বলয় থাকে। দেশের দেশের পশ্চিম অংশে অর্থাৎ রাজশাহী অঞ্চলের দিকে প্রধানত এই সাপের বসবাস। কেউটে সাপ, কেউটে হলো গোখরা প্রজাতির একটি সাপ যা যা দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় দেখা যায়। এটিকে I U C N কর্তৃক ন্যূনতম বিপদগ্রস্ত তালিকাভুক্ত করা হয়েছে। ইংরেজিতে কোবরার আক্ষরিক অর্থ হলো গোখরো। এই গোখরোর ফনার পেছনে গরুর খুরের মতো দাগ থাকে, যার থেকে বাংলা গোখর নামটি এসেছে। অন্যদিকে ইংরেজিতে মনোকোলর অর্থাৎ এর অর্থ হয় এক চোখা। এই সাপটিতে মনোকোলার বলার কারণ এই সাপের ফনার পেছনে গোল দাগ থাকে, যা দেখতে এক চোখা চশমার মতো দেখতে, তাই এর ইংরেজি নাম মনোকল কোবরা। গোখরা প্রজাতির সাপ উত্তেজিত হলে ফনা মেলে ধরে। ক্রেইট বা সঙ্গিনী, এই সাপকে সঙ্গিনী বা শাঁকিনী সাপ নামেও ডাকা হয়। গ্রীষ্ম এই শ্রীমঙ্গলে দেখা মেলে, এই শ্রীমঙ্গলে বা গ্রীষ্মকালে দেখা মেলে এই সাপের। পৃথিবীতে ক্রেইট বা শঙ্কনী জাতীয় সাপের মোট আটটি প্রজাতি রয়েছে। এর মধ্যে পাঁচটি প্রজাতি পাওয়া যায়। এই ক্রেইট জাতীয় সাপকে স্থানীয়ভাবে কেউটে বলা হয়। এই সাপ বাড়ির আশেপাশে বা লাকড়ির মধ্যে শুকনো জায়গায় থাকে। নায়া কাউচিয়া, নায়া কাউচিয়া এটি গোখরো প্রজাতির সাপ। স্থানীয়ভাবে একে জাতি সাপ বা জাত জাত সাপও বলে থাকে। এই সাপটিকে জৌরা নামও ডাকা হয়। এটি মূলত দেশের পূর্ব অংশ অর্থাৎ সিলেট, নোয়াখালী এলাকায় বেশি থাকে। দেশে যত সর্প দংশনের ঘটনা ঘটে এর কামড়ে ঘটে সর্বোচ্চ। এই সাপ উত্তেজিত হলে ফনা মেলে ধরে। সাপের ঘাড়ের লম্বা হাড় স্ফীত হয়ে ওঠে, তাতে চমৎকার ফনাটি বিস্মিত হয়। তাহলে দেখলেন বন্ধুরা, এই পাঁচ ছটি সাপের কত গুরুত্ব। এই ভিডিওটি।